আজকের ভিডিও শুরু করছি এক বিশেষ ভ্রমণের গল্প দিয়ে। জায়গাটির নাম চাপাইল। হয়তো অনেকে এই জায়গার নাম শুনেছেন, আবার অনেকের কাছে হয়তো সম্পূর্ণ অজানা। কিন্তু আমার কাছে চাপাইলের ভ্রমণ হয়ে থাকবে এক অসাধারণ অভিজ্ঞতা, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিকেলে আমরা যখন চাপাইলের পথে যাত্রা শুরু করলাম, তখনই মনে হচ্ছিল আজকের দিনটা ভিন্ন কিছু উপহার দেবে। চারপাশে ছিল শান্ত পরিবেশ, আকাশ ছিল পরিষ্কার, আর রাস্তার ধারে ধীরে ধীরে দেখা মিলছিল প্রাকৃতিক সৌন্দর্যে। রাস্তা ধরে এগোতে এগোতে চোখে পড়লো বিস্তৃত নদী আর নদীর পাড় জুড়ে দাঁড়িয়ে থাকা সাদা কাশফুল। কাশফুলের সৌন্দর্য এমনই যে মনে হচ্ছিল সাদা মেঘগুলো যেন মাটিতে নেমে এসেছে। রাস্তার ওপাশে ছিল আখের বাগান। সবুজে ঘেরা সেই বাগানে প্রাকৃতিক আরেকটা ভিন্ন রূপকে ফুটিয়ে তুলেছিল। একদিকে সাদা কাশফুল, অন্যদিকে সবুজ আখ, এমন দৃশ্য সত্যি মনকে আনন্দে ভরিয়ে তুলেছিল। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছালাম এক সুন্দর ব্রিজে। ব্রিজের নাম যদিও তেমন পরিচিত নয়, কিন্তু এর সৌন্দর্য মন কেড়ে নেবেই। আমরা যখন ব্রিজে উঠতে শুরু করলাম, তখন হালকা বাতাস বইছিল, সাথে চারপাশের দৃশ্য যেন চোখের সামনে অন্য জগতের ছবি আঁকছিল। ব্রিজের উপরে দাঁড়িয়ে একদিকে তাকালে নদী, অন্যদিকে কাশফুল আর আখের ক্ষেত। মনে হচ্ছিল যেন সিনেমার দৃশ্য দেখছি। ব্রিজটা পার হওয়ার পর আমাদের চোখে পড়লো এক অদ্ভুত দৃশ্য। দূরে সাদা কিছু জমে আছে। প্রথমে আমাদের মনে হলো ওটা হয়তো বালির স্তূপ, আবার মনে হচ্ছিল এটা কাশফুলের বিশাল ক্ষেত। এত দূর থেকে ঠিক বোঝা যাচ্ছিল না। কৌতূহল আমাদের শান্ত থাকতে দিল না। আমরা ঠিক করলাম না, যেতেই হবে সেই জায়গায়। তখন সূর্য ধীরে ধীরে পশ্চিম দিকে হেলে পড়েছে। আলোটা এমন সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল চারপাশে প্রাকৃতিক যেন সোনালি রঙে রঙিন হয়ে গেছে। তাই আর দেরি না করে বাইক করে চলে গেলাম সেই কৌতূহলের দিকে। পথে কয়েকবার দাঁড়িয়ে আমরা কিছু ভিডিও এবং ছবি তুলেছি, যা স্মরণীয় হয়ে থাকবে। যখন আমরা একটু কাছে পৌঁছালাম, তখন আসল রহস্য ভেদ হলো, ওটা কোনো বালির স্তূপ নয়, ওটা আসলে অসংখ্য কাশফুলের সমাহার। এত বড় কাশবন আমি আগে দেখিনি। মনে হচ্ছিল যেন সাদা মেঘেরা এসে মাটির উপর বসেছে। কিন্তু দুর্ভাগ্যবশত কাশফুলের বাগানটা গেট তালা মারা ছিল, তাই আমি ভিতরে যেতে পারলাম না। কিন্তু আমাদের আর ঠেকাই কে, আমরা আছি বান্দরের মতো। আমরা দেয়াল বেয়ে উঠে গেলাম দেয়ালের উপরে। এরপর ওইখান থেকে কিছু ভিডিও নিলাম, ছবি তুললাম। এর মধ্যে একটু ইন্টারেস্টিং কাহিনী হলো, সেটা এই যে আপনারা দেখুন।
কিন্তু নয়ন ভাই, এই সব জায়গা দিয়ে এরকম কাশ ফুলে ভরা দেখছেন?
জি ভাই। জি।
এই যে দেখছেন, ওই যে একটা আসতেছে খোকা, ওই খোকার মতো লোকজন ছাড়া এই যে দেখছেন, এই যে কাজ করছে, এই যে এই যে দেখছেন, এই যে এই এই জায়গাটুকু কি হয়েছে ভাই, আপনি সেটা আমাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ
এই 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 সে বলতেছে কি হয়েছে মামা, আবার ভালো ভাই বলো। হ্যাঁ ওইটা হয়েছে, হ্যাঁ ঠিক আছে, আপনি কিছু বলেন।
ভাই, এটা হইছে।
ওইটা হয়েছে, আচ্ছা ঠিক আছে। এই জায়গাটা তো দেখা যাচ্ছে ভালোই, তাই না? ভিউটাও দারুণ, দারুণ বিউটি, দারুণ কাজই তো হবে এই জায়গার মতো, তাই না মামা?
তো ভাই ইন্টারেস্টিং কাহিনীতে তো অনেক কিছুই দেখালাম, কিন্তু এখানে আসলে পরিবেশটা আপনাদের দেখাই। এই যে যে ভিউ, এই ভিউ কোটি টাকা দিয়েও কেনা যাবে না। দেখুন, একদিকে সূর্য রয়েছে আকাশে, সূর্য ডুবতি ডুবতি ভাব, অন্যদিকে আবার চাঁদ উঠেছে আকাশে। এইরকম ভিউ কে কোথায় পাবে? আর নদীর পাড়ে বসে এরকম ফিলিংস কি করে আসে এটা আমার জানা নেই। এইভাবে অনেক সময় পারিয়ে গেল, সন্ধ্যা নেমে আসলো। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে চারপাশে পরিবেশ আরো শান্ত হয়ে গেল। নদীর ধারে বসে আমরা কিছুক্ষণ কাটালাম। বাতাসে ঠান্ডা আমেজ, কাশফুলের গন্ধ আর চারপাশের নীরবতা, সব মিলে সময়টা একেবারে স্বপ্নের মতো লাগছিল।
আমরা অনেক ছবি তুললাম, ভিডিও নিলাম। সেই মুহূর্তগুলো মনে হয় সারা জীবন মনে থাকবে। বিশেষ করে সূর্যের শেষ আলোটা যখন নদীর জলে মিলিয়ে গেল আর আকাশে চাঁদ উঠল, তখন মনে হচ্ছিল যেন প্রকৃতি তার সেরা সৌন্দর্য আমাদের সামনে মেলে ধরেছে। কিন্তু ভাই, এত কথার মাঝে আমি আপনাদের আরেকটা ক্লিপ দেখাতে ভুলে গেছি, যেখানে দেখুন আমার বন্ধুটা তার গার্লফ্রেন্ডের সাথে একটু ভিডিও করতে যাচ্ছিল, মানে ছবি তুলছিল, কিন্তু আমার আরেক বন্ধু মজা করে তার সাথে ভিডিও করে ফেলেছে এবং সেই ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। তো ফেরা যাক আসল টপিকে। সময় যত গড়াচ্ছিল অন্ধকার তত নেমে আসছিল। আমরা সিদ্ধান্ত নিলাম বাড়ির দিকে রওনা হব। ফেরার পথে আকাশটা ছিল অপূর্ব সুন্দর, হালকা আলো আর হালকা অন্ধকার মিলেমিশে এক অদ্ভুত দৃশ্য। আকাশে কিছু তারা দেখা যাচ্ছিল, চারপাশে নিস্তব্ধতা, আর রাস্তা ধরে আমরা এগোচ্ছি। পুরো ভ্রমণটা যেন একটা গল্প হয়ে গেল। চাপাইলের প্রকৃতি, ব্রিজ, কাশফুল আর সূর্যাস্ত প্রতিটি দৃশ্য আলাদা আলাদা স্মৃতি তৈরি করেছে। আজকের এই ভ্রমণটা আমাদের জন্য শুধু একটা ট্রিপ ছিল না, বরং প্রকৃতির সঙ্গে এক বিশেষ সম্পর্ক তৈরি করেছিল। মাঝে মাঝে ব্যস্ত শহরের জীবন থেকে বেরিয়ে এমন জায়গায় গেলে বোঝা যায় আসল আনন্দ লুকিয়ে আছে প্রকৃতির কাছেই। চাপাইল ভ্রমণ আমাদের হৃদয়ে এক অমলিন স্মৃতি হয়ে থাকবে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমাদের এই ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা।